বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আবার নতুন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি নেট সেট পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইউনিট থ্রি কবিতার যে পোর্শনটি রয়েছে তার থেকে একটি গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে আজকে আলোচনা করব, বিষ্ণু দে'র 'প্রাকৃত কবিতা'। বিষয় ও বিশ্লেষণে বিষ্ণু দে'র 'প্রাকৃত কবিতা'। বিষ্ণু দে'র এই প্রাকৃত কবিতাটিতে মোট দশটি স্তবক রয়েছে এবং প্রতি স্তবকে তিনটি করে পংক্তি, অর্থাৎ মোট তিরিশ পংক্তিতে সহজ সরল ভাষায় কবিতাটি রচিত হয়েছে। প্রাকৃত শব্দের অর্থ প্রকৃতিজাত, প্রকৃতি জাত বা প্রকৃতি হতে জাত, স্বাভাবিক, নৈসর্গিক, তাই হলো প্রাকৃত। প্রাকৃত এটা ভাষা বিশেষও হয়, মানে এটা একটা ভাষাও বটে। সাধারণ প্রাকৃত লোকেরা যে ভাষা ব্যবহার করে, অসংস্কৃত ভাষা, পালি ভাষা, মাগধী ভাষা, চলিত ভাষা, ঠিক একই রকমভাবে প্রাকৃত একটি ভাষা। মাটির সংলগ্ন দেশজ এবং প্রকৃতির সঙ্গে যুক্ত পরস্পরের প্রতি প্রণয়াসক্ত দুটি গ্রামীণ যুবক যুবতীর আবেগ এখানে প্রতিফলিত হয়েছে। পুরুষটির প্রতি রমণীর তীব্র আবেগ প্রকাশিত হয়েছে। আলোচ্য কবিতায় আমরা দেখব যুবতীর উক্তিতে, যুবতীর কথাতে তার ভালোবাসার স্বরূপ প্রকাশিত হয়েছে। মাসি সম্ভবত কোনো পারিবারিক কিংবা গ্রাম সম্পর্কিত বয়োজ্যেষ্ঠা ব্যক্তি। মাসি এখানে প্রতীকী অর্থে ব্যবহৃত, সামাজিক অনুশাসন বা বিধিনিষেধের প্রতীক হিসেবে। মাসির সুসজ্জিত খোপা আসলে বিধিবদ্ধ কৃত্রিমতার প্রতীক। খোপার বিপরীতে আলুলায়িত চুল বাধাহীন প্রেম ও কামনার রূপক। মাসি অনুশাসিত খোপার বন্ধনে আবদ্ধ, আর মেয়েটির মুক্তকেশ আসলে বাধাহীন অবারিত বাসনা কামনার প্রকাশ। প্রেমিকা তার প্রেমিক সম্পর্কে বলছে, আমারও কালো কম্বলই ভালো, যতবার ধোবে রং ছুট নয় পাকা। কালো কম্বলের উপমার মধ্য দিয়ে কবি আসলে অনার্য প্রাকৃত প্রেম এবং পরম উষ্ণ আশ্রয় নির্দেশ করে। রং ছুট নয় পাকা মানে হচ্ছে সেই প্রেমের কোনো খাত নেই, সেই প্রেম খাতহীন একটা অবিনশ্বর রূপ।
দ্বিতীয় স্তবকে আমরা দেখব মাসির গায়ে পড়া সতর্কবাণীর প্রতি প্রেমিকাটি তাচ্ছিল্য প্রকাশ করেছে। বলেছে, মাসি তুই বৃথা বকিস, আমের ঝাঁকা মাথায় তুলে নে, ঘরে জামবাটি ভরে আমচুর খাস, থাকুক আমার কালো। এই কথাগুলিতে যেন প্রাত্যহিকতার গতানুগতিকতার প্রতি একটা বিদ্রুপ প্রকাশিত হয়েছে। থাকুক আমার কালো মধ্য দিয়ে এই কথাটি জানিয়ে দেয় যে আমার অনার্য প্রেমিকের প্রতি ভালোবাসা আছে। অর্থাৎ যে যাই বলুক না কেন, সেই প্রেমিকাটি তার যে অনার্য প্রেমিক তার প্রতি কোনো প্রকার ভালোবাসার খামতি নেই, কোনো প্রকার আসক্তির আসক্তির খামতি নেই। সোনা খাঁটি কিনা তা কোষ্ঠী পাথরে যাচাই করা হয়। কোষ্ঠী পাথরে নির্মিত কৃষ্ণ মূর্তি গ্রাম বাংলার এক প্রচলিত লৌকিক সংস্কৃতির উপাদান। সেই কোষ্ঠী পাথরে নিজের প্রেমকে যাচাই করে নেবার অঙ্গীকারে সে নিজের এবং প্রেমিকের অন্তর্লীন সম্পর্কের অটুট নিশ্চয়তার প্রতি ইঙ্গিত করে। এক ঘন নৈরাশ্য, পরাধীনতা আর মনের সমগ্রতার প্রতীক যেন রাতের কায়ার আকাশ। তারা এবং সন্ধ্যা তারা সেই প্রবল প্রতিকূলতার বিরুদ্ধে ভালোবাসার অকম্পিত দীপশিখাটিকে জ্বালিয়ে রাখার আত্মবিশ্বাস ও স্থির প্রত্যয়ের কথা পাঠককে জানিয়ে দেয়। এই পারস্পরিক সম্পর্ক যে অনেক উত্থান পতনের মধ্য দিয়ে সত্য সুনিশ্চিত হয়ে উঠছে তা উপলব্ধি করা যায়। চতুর্থ স্তবকে আমরা দেখব প্রেমিকের প্রেমিক যে কতটা বীর পুরুষ, সে যে কতটা নির্ভয় বীর, সেটা আমরা বুঝতে পারি। বিরাট আধারে সে আমার অমাবস্যার ছদ্মবেশের চাঁদ। অমাবস্যা তিথিকে অমাবস্যা তিথিতে চাঁদকে দেখা না গেলেও তার অস্তিত্ব কিন্তু বিলুপ্ত হয়ে যায় না। জীবনযাপনে আপাত নৈরাশ্যের আপাত অন্ধকারেও মেয়েটির একমাত্র আশা ভরসার জায়গা হলো তার প্রেমিকের উপস্থিতি, তার প্রেমিকের অস্তিত্ব। প্রেমিকের এই বীরমূর্তি আমরা বাংলা লোককথায়, বাংলা লোকগাথায়, বাংলা গানে আমরা দেখতে পাই। তারপরে বলছে, আমাকে কি করবি তুই কথার বিজলিতে দিশাহারা? অর্থাৎ অসার অপ্রাসঙ্গিক কথার বিজলিতে মেয়েটি ভোলে না সারশূন্য বিজলি কৃত্রিম উজ্জ্বলতার পরিচয়বাহী। মেয়েটির কাছে অকৃত্রিম আধার মানিক প্রেমিকের অন্ধকার গভীরতাই অনেক বেশি কাম্য। সে উপেক্ষার সুরে মাসিকে বলে, হাটের লোককে শোনাস জ্ঞানের কথা। অর্থাৎ প্রথাবদ্ধ পথে পা ফেলা দৈনন্দিন জনতা, যারা হাটের লোক, যারা পূর্ব অর্থাৎ আগে থেকে নির্দিষ্ট মিথ্যা সংস্কারকে একমাত্র সত্য এবং পরম জ্ঞানরূপে মেনে এসেছে, যারা ঝুঁকিবিহীন দিন কাটাতে চায়, মাসির কথার ভঙ্গিতে ও বক্তব্যে সেই রক্ষণশীল অতি সতর্কতা প্রেমের সম্পদে অকুতোভয় মেয়েটির কাছে মূল্যহীন। আমরা দেখব পরবর্তী যে দুটো স্তবক রয়েছে সেখানে কবিতার গতিপথ পরিবর্তিত হয়েছে। নিম্নবর্গীয় প্রেমিক পুরুষটি নতুন পরিচিতি নিয়ে এখানে উপস্থিত হয়েছে। লোকায়ত প্রেম কাহিনীর বৃত্ত থেকে বেরিয়ে এসে সে এখন শ্রমজীবী যুবক, যে গ্রাম থেকে শহরে যায় মজুরির সন্ধানে। মেয়েটি গ্রামেই অপেক্ষামানা তার প্রত্যাবর্তনের জন্য, কেননা সে ফিরে এলেই মেয়েটি তার গলায় পরাবে বরমাল্য। অনেক দিনের হারের মধ্যে লড়াই, অনেক মিছিলে সঞ্চিত সঙ্গীতে সে আসবে তার অর্থাৎ মেয়েটির সহিষ্ণু সংবিতে। সংবিত মানে জ্ঞান, বোধ। আসলে সমাজ মনস্ক কবি বিষ্ণু দে শুধুমাত্র নরনারীর প্রেমের কথা, প্রণয় সম্পর্কের কথা না বলে এখানে জীবন জীবিকা, রুটি রুজি রোজগারের কথাও বলেছে। আজকের দুনিয়ার লড়াইতে উভয় উভয়ের অংশভাগী, হয়তো কেউ প্রত্যক্ষভাবে, কেউ বা অপ্রত্যক্ষভাবে, আর তার ফলেই সংগ্রামী নারী পুরুষের সম্পর্ক গড়ে ওঠে। মেয়েটি তার প্রেমিকের জন্য অপেক্ষা করছে। তার বোধের সহিষ্ণুতা শুধু তার প্রার্থিত পুরুষের জন্য নয়, সে চায় তার মতো অসংখ্য নিম্নবর্গের জনতা যেন প্রগতিবাদ ও তাদের ঐতিহ্যে লোকজীবনের প্রতি অটুট আস্থা রেখে জাগ্রত হয়। কল্পনার গজদন্ত মিনারে বসে প্রেম না করে জীবনযুদ্ধের প্রত্যক্ষ সংগ্রামী পুরুষকেই সে সঙ্গীরূপে, প্রেমিক রূপে, জীবন সঙ্গী রূপে পেতে চায়। পরবর্তী আট নয় স্তবকে কবি বিষ্ণু দে স্মৃতিবাহিত প্রাচীন সাহিত্যের ঐতিহ্য ভাণ্ডার থেকে অসামান্য উপাদান সংগ্রহ করেছে আর তাকে ব্যবহার করেছে সমকালীন প্রেক্ষিতে খুব অসামান্য দক্ষতার সঙ্গে। চিরন্তন লোকায়ত জীবন সংস্কৃতি ও দ্বন্দ্ব সংকুল বর্তমান যেন এক সূত্রে তিনি বেঁধে দিয়েছে। প্রাকৃত পৈঙ্গলের একটি কবিতায় বাঙালির প্রিয় খাদ্যের একটা তালিকা পাওয়া যায়। ওগরা ভাত, রম্ভার পাত, গাওয়া ঘি, ময়না মাছ, নালিতা অর্থাৎ শাক, এইগুলো। বিষ্ণুদেও তার প্রাকৃত কবিতায় তারই একটা সুখী সাংসারিক চিত্র চিত্র অঙ্কন করেছে, যেন দুই কালকে তিনি একসঙ্গে মিশিয়ে দিয়েছেন। বলেছেন, দিঘির পাড়ের নালিতা শাকের ব্যঞ্জন, ঘাসের বাঁধের মৌরলা মাছ, পাটলির দুধে ক্ষীর। মেয়েটি নিজ হাতে খাওয়াতে চায় সেই মানুষটিকে যে তার প্রেমিক। তাদের দুজনের দৈনন্দিন জীবন জীবিকায় সাংসারিক চিত্র যেন এখানে অসামান্য দক্ষতায় কবি অঙ্কন করেছেন।
এ যেন বাংলার আবহমান চিরকালীন ধারাবাহিক প্রেমিক প্রেমিকার অবস্থান। কবিতার প্রায় অন্তিমে দেখব অবাক চোখে খাবেন পুণ্যজন ছত্রে পরম মাঙ্গলিকতার বোধ যেন প্রকাশিত হয়েছে। আমরা দেখব যে কবি সমাপ্তিতে বলেছেন, আমার কথায় এখন যে দেখি মাসি তুই অস্থির। মেয়েটির এই কথার মধ্য দিয়ে আসলে সেই মেয়েটির লড়াকু প্রেমের জয় স্বীকৃত, ঘোষিত, সমগ্র বাধা বিপত্তিকে তিনি কাটিয়ে সমস্ত তুচ্ছ কথাকে সরিয়ে রেখে তার প্রেমের জয় ঘোষিত হয়েছে। ছয় মাত্রার কলাবৃত্ত ছন্দে লঘু চাল সঞ্চারে কবি লোকায়ত ঐতিহ্যকে, লোকায়ত বিষয়বস্তুকে তার কবিতার এমনভাবে চয়ন করেছে যেন সে একটা চিরন্তন মাত্রা লাভ করেছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।